বাগানে কে?
বাগানে ভূত,
ভূত? কে বাগানে হেয়ালি হচ্ছে নাকি?
কলা বউ।
কলা বউ, কি ব্যাপার হঠাৎ কি মনে করে?
কি করব, জ্বালানির অভাব, কি আর করা যাবে?
তাই বলে চুরি করতে হবে?
জ্বালানির অভাব, কি করব?
না বলে চুরি করবে? চুপ করে আছে, কথা উঠতে যায় না।
এই না বলে চুরি করব?
তবু কথা শুনে না।
রান্না তো করতে হবে, জ্বালান নেই, কি করব?
জ্বালানির অভাব এতই,
অভাবে অভাবে পড়ে করতে হচ্ছে।
কাটারি দিয়ে
কাস্তে নেই, কাস্তেটা কোথায় রেখেছি দেখতে পাইনি, ওই জন্য।
এই চুরি করার টাইম, মানুষ রাতে বেরোয়।
রাতে
কলা বউ, কলা বউ, তোমার কলামতি কোথায় গেছে?
কলামতি, কলামতি খেলছে ওখানে, ওখানে বললাম আসছে এক্ষুনি।
ও বাবা, মাটি ঘাটছে তো, এই দেখো।
মাটি কাটছে,
হ্যাঁ মাটি ঘাটছে।
ওকে বললাম বস, আমি এক্ষুনি আসছি।
বস বললে হবে, নজর রাখতে হবে না। আর তুমি এইগুলো এখন করছো?
কখন করব? তোমাকে বলি তুমি টাইম পাও না, কখন করব? যখন সময় পাই তখন একটু করে করি।
মাটি ঘাটছে গো।
এই তুই কি করছিস? গাছের গোড়ায় মাটি দিচ্ছিস কেন? তোকে বলেছি মাটি কাটতে বলেছি আমি? গাছের গোড়ায় মাটি দিচ্ছে।
ওই দেখো, এই
আবার কি করছিস? চল হাত ধুবি চল।
ফুলের গন্ধ শোকে না বাপি, ও পোকামাকড় থাকে।
এই চল চল হাত ধুবি চল, চল হাত ধুবি চল, চলো মা চলো। এই গাছের গোড়ায় মাটি দিচ্ছিস?
না, এই গাছটা এখানে শুয়ে পড়লো কি করে?
ওই গাছটা শুয়ে পড়লো কি করে? ও আমি পালং শাক তুলতে গেছিলাম না মা, আমার মনে হয় পা লেগে মনে হয় শুয়ে পড়েছে, বুঝতে পারিনি মা।
শুধু পানিতে পানিতে শুয়ে পড়ছে, তুমি দেখবে না একটু?
আমি পা লেগে শুয়ে পড়েছে, আমি পরে ঠিক করে দেবো।
না, এখনই ওই গাছটা তুলে বসাও।
আর তোকে আমি বললাম যে এখানে বসে থাক, আমি একটু জ্বালান নিয়ে আসি, রান্নার জ্বালান শেষ হয়ে গেছে, তুই মাটি মাখছিস, মাটি মাখছিস।
তো তোমার কি করে এখান থেকে কি করে পাটা লাগলো, কি করে তোমার পা লাগলো কি করে তোমার ওখানে?
হ্যাঁ, যেতে গিয়ে লেগে গেছে, ওপাশে যেতে গিয়ে লেগে গেছে, আমি পরে ঠিক করে দিয়ে।
ওপাশে কি করতে যাচ্ছিলে?
ওই পাশে কি করতে এরকম করে এরকম করে এই পাশে শাক টাক তুলি, হ্যাঁ গাছে সার টার দিই তখন।
না না, এক্ষুনি তুলে বসাও।
এক্ষুনি তুলে বসাতে হবে? এক্ষুনি আমি তুলে বসাবো, পরে আমি করে দেবো। চল পা হাত ধুবি চল।
না না, আগে তুলে বসাও,
এই বেশি বেশি না, বেশি পাকামি, পরে করে দেবো।
পরে করবে
তাহলে তোমার গাছের যত্ন নেই। হ্যাঁ, তাহলে তো তুমি নিষ্ঠুর, ঠাকুর বলে দিয়েছে
ঠাকুর কি বলে দিয়েছে?
যে যারা নিষ্ঠুর, মানে যারা গাছেদের যত্ন করে না তাদের ঠাকুর নিষ্ঠুর ভাবে। তুমি তো নিষ্ঠুরের পরিচয় করে দিলে।
নিষ্ঠুর ভাবে খুব কথা বলতে শিখেছো না? কি হবে ওই ফুল গাছটা না তুললে? কি ক্ষতি হবে তোমার? কি ক্ষতি হবে? এখনই তুলে দিতে হবে? কি ক্ষতি হবে ওই ফুল গাছটা না তুললে?
আমার কিচ্ছু ক্ষতি হবে না, গাছেরই ক্ষতি হবে।
গাছের কি ক্ষতি হবে শুনি একটু।
গাছ কখন আবার এখানে মারিয়ে দেবে, তখন আবার ভেঙে যাবে ডালটাই, এইখান থেকে মনে হয় ভেঙে যাবে। তুমি কখন পা তুলে দেবে? আগে ভালো করে বসাও।
ওই গাছ, ওই গাছে কি ফুল ফুটবে? আর ফুল ফুটবে? যা ফুটে গেছে গেছে, আর কি ফুল ফুটবে? তোমার কোনো কাজে লাগবে?
এই দেখো ফুল ফুটছে, দেখো না।
গাছে ফুল ফুটলে কি হবে?
না, গাছ বেঁচে আছে, ঠিক বলেছে তো, গাছ বেঁচে আছে।
গাছে ফুল ফুটলে তো
গাছ যখন বেঁচে আছে ভালো করে বলছি যে আর একবার বসিয়ে দাও, এবার থেকে ভালো করে দেখাশোনা যাবে।
এই এই অত কথা আমার শোনার সময় নেই, হাত ধুবি চল, আমি পরে বসাবো, পরে বসাবো,
এই তুমি
না না না, এক্ষুনি বসাতে হবে।
আমার কাজ আছে, তুই আয়, তুই আয়, চল
না, এক্ষুনি বসাতে হবে।
আচ্ছা গাছটা বসিয়ে দাও না, বসিয়ে দাও না, কি আছে
চল হাত ধুবি চল। এই আমার কাজ আছে। ও সবসময় ফুল গাছ ফুল গাছ নিয়ে পাগলামো করে কেন বলো তো? ফুল ফুল কি হয়েছে?
তুমি জানো? তুমি
ফুল ওর অত কি ভালো লাগার কারণ? ফুল কি হয়, কি দরকার লাগে, অত কি ভালো লাগে তোর? চল
কেন? না না, আগে তুমি এই ফুল গাছটা সোজা করো, না হলে আমি যাব না।
তুই আগে বল, ফুলের প্রতি তোর অত মায়া কেন?
তুমি এইটা বসাবে কিনা বলো।
পরে বসে দিয়ে মা, এখন কাজ আছে, ঘরে চল, হাত ধুয়ে চল।
হ্যাঁ, একটা গাছের ফুলে বসতে পারে মৌমাছি, প্রজাপতি, ওরা তো মধু খেয়েই বেঁচে থাকে। আগে তুমি গাছটাকে তুলে বসাও।
এই তুই অত গাছ গাছ করছিস, তো গাছ আগে না আমি আগে?
গাছ আগে।
গাছ আগে, গাছ আগে,
হ্যাঁ, গাছ প্রকৃতির জিনিস।
প্রকৃতির জিনিস। দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া।
গাছ কি করে আগে হলো?
হ্যাঁ, গাছ কি করে আগে হলো?
হ্যাঁ,
কি করে আগে হলো তোর গাছ?
গাছ প্রকৃতির জিনিস না, গাছে ফুল ফুটলে দেখতে কত সুন্দর লাগে।
বাবা, তোর বাপি একটুখানি ওই প্রকৃতি নিয়ে তোর গল্প করে তোর সঙ্গে, তোর না, প্রকৃতি প্রেমিক করো মেয়েকে, প্রকৃতি প্রেমিক করো। তোরা গাছ আগে তো তোরা আমি দেখাচ্ছি, দাঁড়া। গাছ সবসময় গাছ গাছ করে পাগলামো করা,
চল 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 চলো, তুমি হাত মুখ ধুয়ে নেবে না? হ্যাঁ,
গাছ আমি করি না দেখি।
আচ্ছা দাঁড়া, আমিও দেখাচ্ছি।
এই এই
এই
না, আমি দাঁড়াবো না।
গাছ, শুধু গাছ গাছ।
এই
এই কি হলো? এই দেখো, এই একটুখানি মেয়ে কি অবস্থা, কি করলি তুই? হ্যাঁ,
তুমি আগে গাছটা বসাবে নাকি বলো, না হলে আরো মাটি দেবো।
এই তুই মারবে দেবা, সরে আয়,
এই লাঠিটা কোথায় রে?
সরে আয়।
হ্যাঁ, লাঠিটা কোথায়?
হুম,
এই তুমি শুধু প্রকৃতি নিয়ে, হ্যাঁ ভালো, এই ওই এই সব।
তুমি ওর সঙ্গে কথা বলছো কেন? ওর সঙ্গে বেশি কথা বলছো কেন?
হ্যাঁ,
ভাবি ওরকম ভাবে দেওয়া ঠিক না। হ্যাঁ, তুই কাদামিকে তুই কি করেছিস? হুম, কাদামিকে কি করেছিস? তোর মার মুখটা দেখ।
লাঠি আনবো?
আগে তুমি গাছটা বসাও, তারপর যা হবে হবে।
লাঠি আনবো আমি? হুম,
না, আগে লাঠি না আগে গাছ, তুমি বলো।
আগে ওর মারা না, তোমার গাছটা বসানো, তোমার গাছ বসাতে হবে।
সব ভালোবাসে ঠিক আছে, কিন্তু সবকিছু নিয়ে বাড়াবাড়ি, বড্ড বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
হুম,
হ্যাঁ, ফুল ফুল গাছ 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 সবকিছু সব সময় কি হতো? চল ঘরে চল, আগে ঘরে চল, গাছ বসাবো।
কে কে আমাদের ফুল ফল দেয়? ওই যে ফুলগুলো ফুটিয়ে কে দিচ্ছে? ফুলগুলো ফোটে, আর কে ফুলগুলো দিচ্ছে? কে
কে দিচ্ছে বলো তো? তুমি তুমি বলো কে দিচ্ছে?
গাছ
কে?
তুমি বলো, তুমি বলো কে দিচ্ছে?
কেন মা বলুক না, তারপর মার উচিত শিক্ষা হচ্ছে।
তা গাছ দিচ্ছে তো কি হয়েছে? গাছ দিচ্ছে বলে তো কি হয়েছে?
তা গাছগুলো তো মা বসিয়েছে, তাহলে গাছ তো সব মায়ের তো,
তো এগুলো তো সব আমার গাছ, তুই অত গাছ গাছ করে পাগলামো করছিস কেন?
মায়ের।
সব তো আমার গাছ,
কে শুধু এইগুলো তুলে তুলে আর রান্না করে খাবে সেই চিন্তা শুধু। হ্যাঁ, এইগুলো শুধু তোমার, তুমি যা ফুল গাছ বসিয়েছো ওগুলো সব আমার।
ফুল গাছগুলো সব তোর গাছ।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তুমি ওই ওই পালং শাক, মূলো শাক, ওগুলো সব তোমার, ওই টমেটো ফমেটো সব তোমার, ও ফুল গাছগুলো সব ওর। ওর বক্তব্য হচ্ছে ওই
ভালো হয়েছে। গাছ গাছ করে বেশি পাগলামো করবি না। হ্যাঁ, সবসময় শুধু গাছ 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 গাছ। একটুখানি কখন পা লেগে আমার এ হয়ে গেছে, ওর এক্ষুনি গাছ ঠিক করে দিতে হবে। হুম, চল চল, কালকে করে দেবো, চল
কালকে কালকে বসিয়ে দেবে, কাল বসিয়ে দেবে। চলো
না আজকেই বসাতে হবে।
কাল বসে দেবো, চলো। এমনি এমনি আমি গাছটা খুঁজে পাইনি, তার জন্য আমি কত কষ্ট করে জ্বালান কাটলাম।
রাস্তাটা বেরিয়ে এর মধ্যে কোথাও ঢুকে ঢুকে আছে কিনা দেখবে।
ওইটা ওই জন্য দেখছিলাম যে এখানে কি ফেলে গেছি, হ্যাঁ সেই জন্যই গাছটা এ করে দেখছিলাম।
এই জেদ করিস না, চল চল চল।
এই চল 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 মা চল।
না, আজকে এই গাছটা বসাতে হবে।
চল পরে ঠিক করে দেবো, চলো পরে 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 পরে। গায়ে নোংরা পুরো ভর্তি করে দিয়েছিস, চল।
তুই তাই বলে তুই গায়ে নোংরা দিবি, মাটি দিবি, এটা কি ঠিক হয়েছে?
ওরকম করতে আছে?
হ্যাঁ,
হ্যাঁ,
তুমি আগে ওই গাছটা বসাও, তারপর তোমার উচিত শিক্ষা হচ্ছে।
আবার কি উচিত শেখা হচ্ছে?
কাজ তো নেই, আমি কি করে তোর গাছটা এ করবো?
এই ফুলগুলো গাছে ফুটলে কত সুন্দর দেখতে লাগে।
হ্যাঁ, তো কি হয়েছে? গাছে ফুটছে তো, ওই তো ফুটছে তো ফুল।
তা ফুটুক না, আমি কি বারণ করেছি? ফুটছে তো, ফুটুক না, ওটা পড়ে গেছে, আমি পরে ঠিক করে দিচ্ছি।
না, তোমার করব করব করে তুমি এইটা ফাঁকি দাও, আজকেই তোমার করতে হবে।
আচ্ছা গাছটা বসিয়ে দাও, না না তুমি গাছটা বসিয়ে দাও, তুমি দেখে শুনে চলাফেরা করবে।
বাবা,
ও গুছিয়ে বলতে পারেনি। মূল বক্তব্য হচ্ছে এই যে তুমি এই পালং শাক, মূলো শাক এইগুলোর পিছনে না, এইগুলোর জন্য যেতে গিয়ে তুমি কি করেছো, ওই গাছটাকে মারিয়ে গেছো। ও সেটাই বলতে চাইছে, তাই তো বাপি? হ্যাঁ, তুমিও দেখে নাও।
গাছ গাছ, ফুল ফুল, পাখি পাখি, হ্যাঁ এই তোমার বাপি তো, বাপি তোমার হচ্ছে গল্প শুনিয়ে শুনিয়ে, হ্যাঁ ঠিক আছে, সব ঠিক আছে, সবকিছু ভালোবাসো, ফুল পাখি গাছ ভালোবাসো, ঠিক আছে, কিন্তু সেটা নিয়ে বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না তোমার? একটু পরে আমার কাজ আছে এখন, এখনই তোমার এটা এ করে দিতে হবে। হুম,
আচ্ছা নাও, হোক, নাও করো। কিন্তু শোনো বাপি, তুমি কিন্তু এই গায়ে মাটিটা দিয়ে ভুল করেছো, দেবে না, মনে থাকবে? হুম, কি বললাম?
হ্যাঁ, আবার যদি গাছ মারায় তো দেখবো।
ঝগড়া করবি তুই, ঝগড়া করবি ওই জন্য? হুম, আর তুই যে ওই
আর কি সব বলছিলিস আমাকে? কি বলছিলিস তুই?
কখন?
ঠাকুর কি বলেছে? হ্যাঁ, কি কি সব বললি তো? হ্যাঁ, কি ঠাকুর কি বলেছে তোকে? কি হ্যাঁ, যারা হচ্ছে কি কি গাছের প্রতি যাদের মায়া থাকে না তারা কি নিষ্ঠুর হয় না কি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এইসব ঠাকুর বলেছে?
হ্যাঁ।
এসব ঠাকুর বলে তোমাকে?
ওগুলো বাবা শিখিয়েছে, ওগুলো বাবা শিখিয়েছে।
হ্যাঁ,
তুমি যেটা বলছো বাবা শিখিয়েছে, বাবা শিখিয়েছে, ওগুলো বাবা শিখিয়েছে।
না বা ওইটা শেখানোর কথা বলিনি তো, আমি বলছি তুমি ওই প্রকৃতির গল্প বলো, ফুল ফল পাখি পশু পাখির গল্প বলো, সেই জন্য ওর একটা ভালোবাসা তৈরি হয়েছে, তাই বলে হচ্ছে এত বাড়াবাড়ি সবকিছু নিয়ে।
হ্যাঁ, হুম, তা ওর যা মনে হয় ওর।
হ্যাঁ, আমি এই গাছ টোটাল সব আমি বসিয়েছি, আমার মায়া নেই?
আচ্ছা ভালো হয়েছে, না ভালো হয়েছে,
তাহলে ওইটা কি মায়া যে আমি গাছ সোজা করব না?
আমি একটু পরে করবো বললাম তো, আমার কাজ ছিল না। হ্যাঁ দেখো, তোমার জন্য তো আমার কাজটা আমি গিয়ে টাইম মতো করতে পারলাম না। হয়েছে
হয়েছে।
হুম হুম,
হয়েছে,
আর আর
এইটা যেন আর না পড়ে।
হ্যাঁ ঠিক আছে, এবারে রাগ কমেছে।
এবার যেদিনই পড়বে সেদিনই তোমার সোজা করতে হবে। কদিন আগে পড়েছে আমি দেখিনি।
আর সব দিন ফাঁকি দিয়ে দিয়ে যাচ্ছ।
আচ্ছা, সব দিন ফাঁকি দিয়ে দিয়ে যাচ্ছে।
হচ্ছে শান্তি?
হ্যাঁ।
এবারে ভালো লাগছে, মন ভালো আছে?
শান্তি হয়েছে?
হুম।
এবারে যে তুই মায়ের গায়ে কাদা দিলি, মাটিটা দিলি, তার কি হবে? ওর শাস্তিটা কি হবে? হ্যাঁ,
এর মধ্যে তো মারও ভুল আছে। হ্যাঁ, মার তো ওই গাছ ছাঁটাটা ঠিক হয়নি,
গাছ ছেঁটেছে কেন বলো তো? গাছ ছেঁটেছে, গাছ ছাঁটলে
গাছ ছাঁটা ঠিক হয়নি, না হলে ফুলও তুলতে পারতো। আমি আর 5 মিনিট পরে বলবো।
ওই গাছগুলো না ছেটলে, না ছিটলে ওই গাছগুলো জঙ্গল হয়ে যাবে। গাছ ছিটতে হয় মাঝে মাঝে, জানো?
গাছ ছিটবে ঠিক আছে, আমি যদি আর 10 মিনিট বা 20 মিনিট পর বলতাম বা 5 মিনিট পর বলতাম, তুমি একদম ফুল শুদ্ধ ছিটে দিতে।
হ্যাঁ হ্যাঁ,
ওই জন্যই আমি বারণ করে যাচ্ছি।
আর কথা বাড়িয়ে লাভ নেই, আর কথা বাড়িয়ে লাভ নেই, ঠিক আছে? আর কথা বাড়িয়ে লাভ নেই। তোমার গাছ ঠিক হয়ে গেছে?
গাছ ঠিক হয়ে গেছে?
হুম,
ঠিক হয়ে গেছে?
হ্যাঁ,
চলো চলো, গাছ যখন ঠিক হয়ে গেছে ঝামেলা খতম করো। আর মাকে বলো, বলো ভুল হয়ে গেছে, আর মাটি দেবো না গায়ে, বলো।
ভুল হয়ে গেছে, আমি আর মাটি দেব না।
আচ্ছা ঠিক আছে, ওর একটু রাগ হয়ে গেছিলো, ও করে ফেলেছিল, ঠিক আছে?
চল হাত ধুবি চল।
না চলো চলো। বাপরে বাপ, এ তো গাছ পাগল, গাছ পাগল এরকম। চলো।